পড়ে আছে এখানে। এগুলো একটা সুন্দর না খেজুর, সব নষ্ট হয়ে গেছে। এটা কি লেবু গাছ না মালটা গাছ? হ্যাঁ,
কমলা।
সিঁড়ি মা সিঁড়ি না। আচ্ছা, পরিবেশটা সুন্দর না? আসলে অনেক সুন্দর। ওইখান থেকে একটা সিরু। এই গাছগুলো এখন কেটে ফেলবো না? এগুলো মারা গেছে তো গাছ। ও আবার এগুলা হইব। আমি ভাবছি এগুলো লেবু, মালটার মতো লাগে না?
কমলা।
কমলা কেমন মিষ্টি এগুলা? অনেক তো পড়েই রয়েছে, এগুলো তো কেউ খাই না। আরেকটা সিঁড়ি। আপনি ওই পাশে যান, ওইখানে যা দেখেন।
কমলা চোখ।
কমলা চোর নো,
কমলা।
চোর না চন্নি, চোর না চন্নি। দেখো গাইস, লেবুর মতো লাগে। এগুলো কত পড়ে আছে, কেউ তো।
এগুলারে কমলা কয়না, লেবু কয়না, মিষ্টি লেবু।
ও মাশাআল্লাহ, ওইখানে একটা পাকা দেখেন একটু নিচের গুলা কত সুন্দর করে রয়েছে। এই দুইটা পাকা। চুরি করে ফেলছি, কে কে খাবে চলে আসো চলে আসো। দেখো কত খেজুর এগুলো পড়ে আছে, কেউ খায় না। হ্যাঁ,
ছাগলের খাবার।
খেজুর, খেজুর ছাগলে খায়? খেজুর কি ছাগলে খায়? আচ্ছা, এর আগে বাঙ্গি ক্ষেতের ভিডিও করছিলাম ওইখানে, বেগুন ক্ষেত ওই যে।
হয়েছে।